আমার সাথে অন্য কাউকে অংশীদার করো না, আমার সাথে অন্য কাউকে তুমি অংশীদার সাব্যস্ত করো না। আল্লাহ বলছেন সূরাতুল লোকমান 13 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ পাক বলেন, বান্দা, আমি আল্লাহর সাথে যদি কাউকে শরীক করো, অংশীদার করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন কশিন কালেও সেটা ক্ষমা করব না, নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ পাক সূরাতুন নিসার 48 এবং 116 নম্বর আয়াত আল্লাহ পাক বললেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলেন, আমার বান্দা, কাল কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি যত তোমার গুনাহ থাকে সমস্ত গুনাহ নিয়ে যদি উপস্থিত হও, আমি আল্লাহ রব্বুল আলামিন চাইলেই তোমার সমস্ত গুনাহ মাফ করব, কিন্তু শিরক গুনাহ নিয়ে যদি আমার কাছে আসো, আমি আল্লাহ রব্বুল আলামিন কশিন কালেও তোমার সেই শিরক গুনাহ মাফ করব না। নাউজুবিল্লাহ বলেন। সূরাতুল লোকমান 13 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ওয়াইযা ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। হযরত লোকমান তার সন্তানকে ডাকলেন, সর্বপ্রথম যে নসিহতটা করলেন, এমন একজন মানুষ শোনান, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুটো অফার দিয়েছিলেন, ও লোকমান, তুমি কি চাও? তুমি কি ইলম চাও নাকি নবুয়তি চাও? হযরত লোকমান বলছিলেন, রব্বুল আলামিন, আমি নবুয়তি চাই না, আমি প্রজ্ঞা চাই, ইলম চাই। সুবহানাল্লাহ। এমন একজন প্রজ্ঞাবান ব্যক্তি যার নাম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কোরআনের কারীমের মধ্যে সূরাতুল লোকমান নাযিল করছেন। সুবহানাল্লাহ বলেন। ওই লোকমান, হযরত লোকমান, তিনি তার কলেজার টুকরা সন্তানকে সর্বপ্রথম যে নসিহতটা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মা বাবার জন্য আয়াতটা কোরআনুল কারীমের মধ্যে সেট করে দিলেন। ও মা বাবারা, হযরত লোকমানের মতো তোমরাও তোমাদের সন্তানকে এই নসিহতটা করো। ও আমার কলেজার টুকরা সন্তান, লা তুশরিক বিল্লাহ, বাবা খবরদার খবরদার, আল্লাহর সাথে তুমি কাউকে শরীক করো না, আল্লাহর সাথে কাউকে শরীক করে না। ও বাবা, তুমি অসুস্থ হয়েছ, বাজার থেকে ডিসপেন্সারি থেকে চিকিৎসকের কাছ থেকে ওষুধ নিয়ে এসেছি বাবা। ও বাবা, এ ঔষধ তোমাকে সুস্থ করে নাই, সুস্থ করেছেন তিনি কে? কে সুস্থ করেছেন? ও বাবা, তুমি ঠান্ডা দুধ খেয়েছো, তুমি ভাবছো এই ঠান্ডা দুধ খাওয়ার কারণে তোমার পেটে ব্যথা। না বাবা, যিনি পেটে ব্যথা দিয়েছেন তিনি কে? সুস্থ করেন তিনি কে? অসুস্থতা দিয়ে পরীক্ষা করেন তিনি কে? হায়াতের মালিককে, মৌতের মালিককে, রিজিকের মালিককে, তাকে তাওহীদ শিখান, ঈমান শিখান, ঈমান তার সিনার মধ্যে ভরপুর করে দেন। কাল কিয়ামতের দিন সন্তান হাসতে হাসতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ।